বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। উইন্টার সিজন শুরু হওয়ার সাথে সাথেই আমাদের ঘুরতে বেরোনো বেশ পরিমাণে বেড়ে যায়। কাছে কিংবা দূরে আমাদের দুজনের ঘুরতে ভীষণ ভালো লাগে। সমতল ভূমি, সমুদ্র বন্দর কিংবা পাহাড় পর্বত, এই তিনটা জাজমেন্ট করলে আমার সব সময় পাহাড় ঘুরতেই ভালো লাগে। আর তাই বারবার ছুটে আসি এই ছোট বড় উঁচু নিচু পাহাড়গুলা দেখতে। পাহাড়ের গা ঘেঁষে বেয়ে চলা এই ছোট্ট ছোট্ট রাস্তাগুলো পাড়ি দিতে কিন্তু দারুণ অনুভূতি। আপনারা কে কে এই পাহাড় ভ্রমণ করতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন তো। আপনাদের ভাইয়ার অফিসের বন্ধের সময়গুলাতে আমরা একটু টাইম লস্ট করি না, এখানে চলে আসি কিংবা অন্য কোথাও। বেশ ভালোই অনুভূতি হয় দুজনে এভাবে ঘুরতে। প্রিয়জনের সাথে প্রিয় কিছু সুন্দর মুহূর্ত কাটাতে কে না চাই বলেন তো। উইন্টার বিদায় নেওয়ার সাথে সাথে আমাদের এই বাইরের পাহাড়গুলা ঘুরতে আসা টোটালি অফ হয়ে যায়, কারণ বৃষ্টির সিজনে এই রাস্তাগুলো বেশ ডেঞ্জারাসপূর্ণ থাকে। তাই এমনটা এড়িয়ে চলাটা প্রত্যেকেরই করণীয়। আমরা দুজনেই ভীষণ ভ্রমণপ্রেমী মানুষ, যখনই একটু আধটু সময় পাই দুজনেই কিন্তু হুট করে বেরিয়ে পড়ি বাইরের উদ্দেশ্যে। আর বাসা থেকে বেরোনোর সময় বেশ কয়েক প্রকার হোমমেড নাস্তা এবং লাঞ্চ ডিনারও সাথে করে নেওয়ার চেষ্টা করি।
হোমমেড খাবার সবসময় হেলথের জন্য বেটার, আর তাই এটাই আমরা দুজনেই চুজ করে থাকি। যদিও একটু বাসায় রেডি করতে কষ্টদায়ক, ডাজ not matter, আলহামদুলিল্লাহ।
পাহাড়ি পথগুলো পাড়ি দিতে দিতে মাঝে মধ্যে রাস্তার পাশেই ছোটোখাটো বাজার বসতে দেখা যায়, যেখানে পাহাড়ি ফলমূল কিংবা সবজিও পাওয়া যায়। সেখান থেকেই পছন্দ মতো যে কোনো সবজি কিংবা ন্যাচারাল সিজনাইজ ফ্রুট আমরা কালেক্ট করি এবং সেটা বেশ তৃপ্তি করে পথের মধ্যে কিংবা বাসায় গিয়েই খেয়ে ফেলি আলহামদুলিল্লাহ। শুধু শাকসবজি কিংবা ফলমূল কিনেই আপনার ভাইয়া স্টপ হয়ে থাকা মানুষ না, সে তো মাছ পেলেও মাছগুলোকে কিনে ফেলে, হতে হবে সেটা দেশীয় মাছ কিংবা নদীর মাছ। আমরা শুধু নিজেরাই ঘুরতে পছন্দ করি এমনটা কিন্তু না, আমাদের বাসায় যেসব অতিথিরা দূর থেকে আসে তাদেরও কিন্তু আমরা এমন দারুণ সুন্দর প্লেস দেখাতে নিয়ে আসি। সবশেষে আমরা একটা কথা বলতে পারি, মহান রাব্বুল আলামিন কিন্তু এত এত সৌন্দর্যের সব সৃষ্টি আমাদের জন্যই সৃষ্টি করেছেন, আমাদের উপভোগ করার জন্য। আর তাই আমরা এই নিদারুণ প্রাকৃতিক সৌন্দর্য দেখে একবার হলেও সুবাহান আল্লাহ বলতে পারি, সুবাহান আল্লাহ। কেমন হয়েছে আমার আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।